বসে বসে দেখো, করবে কেন? ছেলে বড় হয়েছো, মা করবে, তুমি দেখবে। আর এখন তো শরীর খারাপ, বলার প্রশ্নই ওঠে না। তো আমার ছেলের সকালের হচ্ছে টিফিন তিনটে, দেখো একদম পাতলা পাতলা গোলা রুটি, ঠিক আছে, মানে তেল ঠেল কিছুই না, পাতলা গোলা রুটি আর ওই যে আলু ভাজা। আর আমি একটা গোলা রুটি রেখেছি, ছেলেটা খেয়ে নি, খেয়ে নিয়ে ছেলে দোকানে যাবে। আজকে ঘরে দুধ নেই, দুধ অনেকটাই ছিল সকাল দিয়ে, বেড়াল ছানাগুলো অনেক দুধ খেয়ে ফেলেছে, বড় ছোট সবাই মিলে, সেখানে দুধ নেই। তারপরে আরেকবার চা খাবো আমি আর আমার ছেলে। চলো। দেখো ঘেমে চান, মানে আমি বলি না আমাকে রান্নার রাশিতে ধরেছে, পদে পদে রান্না, কি জানি রান্না করতে আমার আজকাল এত, আগে এত ভালো লাগবে না, এখন হেভি লাগে রান্না করতে। বসে বসে রান্না করবো, সুন্দর করে খাওয়াবো, খুব ভালো লাগে। সকাল থেকে চলছে, দুবার মাত্র চা খেয়েছি, প্রতিদিন এই হচ্ছে, কোনোদিন খাওয়ার টাইম পাই না। হ্যাঁ, দুবার দুটো রুটি খেয়েছি, গোলা রুটি। আচ্ছা, রুটি করেছিলাম, এগুলো কোনো কিছু শেয়ার করা হয়নি। রুটি করলাম পাঁচ চা ছটা, ছেলে চারটে, আমি দুটো, ওই ময়দা দিয়ে গোলা রুটি, বাটার দিয়ে, আর আলু ভাজা। অথচ ছেলের জন্য আলু ভাজাটা, আমি আলু ভাজা খাইনি, কারণ প্রচুর আলু খাওয়া হয়ে যায়। তারপরে জানো কাজই থাকে, 14 বার বিড়াল খাওয়ানো, বিড়ালগুলো খুব জ্বালাচ্ছে, বড় ছোট মিলে যেন। এটা হচ্ছে আট ট্যাংরা, আট ট্যাংরার ঝাল আর কি যেন একটা রান্না করলাম, ও সকালের একটা শুক্তো। আজকে আর কোনো রান্নার গল্প নেই। তো হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন বাজে 12টা 15। আমার রান্না বান্না কমপ্লিট, শুক্তো আর ওই মাছের ঝালটা করেছি, কেন কি আজকে শরীর ভালো না, প্রচণ্ড পেটে যন্ত্রণা হচ্ছে। তার সঙ্গে করে নিলাম এই দেখো চা ফোটাচ্ছি, গরম গরম চা খাবো আমি আর আমার ছেলে। আর আমি যেহেতু এলাচ নেই ঘরে, সেহেতু আদা খাবো না, তাই একটু তেজপাতা দিলাম যাতে স্মেলটা একটু ভালো হয়। একদম ঝাঁকানাকা পাইয়া চা করে নেবো। আর তার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা আমি এখানে শেষ করব। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা আমার মতো যখন তখন চা খাও একটু কমেন্টসে জানিও। যদিও আজকে কিন্তু আমি এই সবে চা খাচ্ছি, ঠিক আছে, সকাল থেকে চা খাইনি, সকাল থেকে ভীষণ ল্যাদ খাচ্ছিলাম, খেতে খেতে এই অবস্থা। সো টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকেলে। বাবাই, ভালো থেকো, গুড আফটারনুন।